অনুভূতি ভালো লাগলো আমাকে, পরীক্ষাটা ভালো হয়েছে আমার। এটা আমার প্রথম পরীক্ষা ছিল বাংলা, আমাদের এটাই ছিল।
আজকে আহ, প্রশ্নপত্র কেমন ছিল?
প্রশ্নপত্র ভালোই ছিল, সব সহজ ছিল, সব আমার সব কমন এসেছিল আমাদের আমাদের এই প- বা- আছে।
আগামী পরীক্ষাগুলোর জন্য কিরকম প্রিপারেশন নেওয়া হয়েছে?
আগামী পরীক্ষা ভালো হবে আশা করি, কেন পড়েছি ভালো করে।
আজকে যে পরীক্ষা দিয়েছি সেটা খুব ভালোই গিয়েছে আমাদের। তার মানে এত ভালো গিয়েছে কিছু বলার নাই। শর্ট কোশ্চেনে সতেরোটা শর্ট কোশ্চেনই পেরেছি আমি, তাতেও তাতে বন্ধু সংলাপ ওসব করেছি, তাতে আমি মোটামুটি আমি পঁয়ত্রিশ নম্বর উঠাতে পারবো।
প্রশ্নপত্র কেমন ছিল?
খুবই ভালো ছিল।
আগামী দিনের জন্য কিরকম প্রিপারেশন?
প্রিপারেশন নিয়েছি, বাকিটা দেখা যাবে কেমন নিয়েছি না নিয়েছি।
হ্যাঁ, প্রথমে পরীক্ষা দেওয়ার আগে অনেক ভয় লাগছিল যে কী করব। কখনো এ মানে যতদিন থেকে পড়েছি, আজকে পরীক্ষাটা সত্যি অনেক ভয় লাগছিল, কিন্তু একটা পরীক্ষা দেওয়ার পর থেকে বুঝতে পারছি না আর অতটা ভয়ের কারণ নেই।
কেমন হলো পরীক্ষা?
হ্যাঁ, পরীক্ষা ভালো হয়েছে।
প্রশ্নপত্র কেমন ছিল?
হ্যাঁ, ভালোই ছিল। হ্যাঁ, ভালোই হবে, আশা করছি ভালোই হবে। এবার পড়েছি, এবার বলতে পারছি না কোশ্চেন কেমন আসবে, কিন্তু পড়েছি, আশা করছি ভালোই হবে।
প্রথম দিক থেকে একটু ভয় লাগছিল, তারপর থেকে আর কিছু লাগে না, যদিও সব ঠিকঠাক চলছে।
পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ, ভালো হয়েছে।
প্রশ্নপত্র কেমন ছিল এবারে?
মোটামুটি ঠিকই ছিল। ম্যাথটা একটু টাফ আছে, তারপর সবই ঠিক আছে। জানি না, এবার কোশ্চেনের উপর ডিপেন্ড করছে, কোশ্চেন যেমন হবে তেমন লিখবো।